Hey guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে বউয়ের ভাত কাপড় হবে, তো এখনো রেডি হয়নি, পাশে হচ্ছে বক্স চলছে, ওই জন্য বেশি কথা বলতে পারছি না। তো যতটুকুনি পারবো ততটুকুনি দেখাবো, তোমরা দেখতে থাকো। তো গাইস, ভাত কাপড়ের জন্য মা এখানে 5 রকম ভাজা, শাক আর ভাত রান্না করছে। তো গাইস, এখানে দেখো নতুন বউকে সবাই মিলে সাজাচ্ছে ভাত কাপড়ের জন্য। আর এইদিকে যেন আরেকটা কাণ্ড ঘটে গেছে। তো বাবা যেটা রাত্রিবেলায় বউ ভাতে পরবে পাঞ্জাবির সাথে যেই জুতোটা, সেই জুতোটা চুরি হয়ে গেছে। সেটা বৌভাতের দিন না বৌভাতের আগের দিন জানা যায়নি, এত লোকের মাঝখানে কোথা দিয়ে চুরি হয়ে গেছে কে জানে। তো তারপর কি করবে বাবা, যে শু পরে গিয়েছিল পাঞ্জাবির সঙ্গে সেই শুটাই পরেছিল। দেখো মামি রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে।
আরে হ্যাঁ
হ্যাঁ সত্যি সুন্দর লাগছে, মিথ্যা কথা বলছি নাকি? তো দেখো এখানে ভাত কাপড় দেওয়ার জন্য মামা রেডি হয়ে গেছে। আর তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো আমার কীরকম ঠান্ডা লেগেছে। তো বিয়ে বাড়ি থেকে চলে আসার পরই এডিটটা করছি, তো যাই হোক।
রেডি।
বাবা সরে যাও, ওদিক থেকে সরে যাও, আলোটা আসে।
না, তুমি হাত পাতো, তুমি বল, এবার তুমি মুখে বল।
তুই মন্ত্রটা বল। মাসি সরে যাও দেখি।
এবার তুই মুখে বল।
তোমার সুখের দায়িত্ব দেখতে দায়িত্ব আমার, ভাত কাপড়ের দায়িত্ব আমার না। নিজে পড়াশোনা পায়ে দাঁড় করিয়ে নিজে পড়াশোনা করে নিজে ভাত কাপড়ের দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছে, আমার দায়িত্ব তুই নেবে। আমার
নিজে পায়ে দাঁড়াবে তো?
মা কি দেয়?
হ্যাঁ ভাগ বলছি, তুমি তুমি দাদার দিকে তাকাও আর তুমি আমার দিকে একটু তাকাও, তুমি দাদার দিকে একটু তাকাও।
মা কিছু বকবে, ভাত খাওয়ার দায়িত্ব ওরম নিতে হয়, বলতে হয়। ভাত খাওয়ার দায়িত্ব নিলাম। ওই কথাটা বলো, ভাত খাবার দায়িত্ব
দাঁড়।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম,
হ্যাঁ
আজ থেকে তোমার ভাত খাওয়া।
নিজে পায়ে দাঁড়াতে পড়তে হয়।
সরে যা। এই দাঁড়াও মাসি, দাঁড়াও, ওই
আর তুমি
এবার এইটা দাও, এটা দাও।
জামা কাপড়ের দায়িত্ব নিলাম, আমাদের যত লাগে তত দেবো,
কিন্তু নিজের টাকায়। আমি ফুলটা ধরিয়ে দিলাম।
আমার টাকায় আমি দেই না,
আচ্ছা ঠিক আছে, এটাও রেকর্ড করে নিলাম আমি। ঠিক আছে, ঠিক আছে।
যতটা দিচ্ছি নিজের টাকায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, হ্যাঁ দুজনে একটু দাঁড়াও।
টুকাই একটু হ্যাঁ।
দাদা একটু মুখটা নিচু করো, লেন্স, এই লেন্সের দিকে তাকাও, এই জায়গাটা তাকাও।
তো এইদিকে হচ্ছে ভাত কাপড়ের ফটোশুট চলছে।
তাইলে আমাদের পাপি
দাঁড়াও দাঁড়াও।
তুমি খাবে? তুমি খাবে? ভাতু খাবে নাকি? হ্যাঁ।
কেন খাবি না কেন?
বলছি গিম্বেল স্টিল কই? দেখি
বলেছে মাছের মাথাটা খেতে হবে কিন্তু।
হ্যাঁ, এই ফটোটা আবার দেখবে না তো পরে।
দাও মুখের সামনে নিয়ে যাও।
খাও।
ওটা স্টিল মার।
ওরকম নাই, সাইড সাইড করে ধরতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও তোলো, ভালো করে ফটো তোলো।
একসঙ্গে করে খাওয়া
বলার বললো, মানে ওইগুলো বলবে বলে
খাওয়া।
আমরা এখন খেতে, এই তো এইবার দুপুরে ও খেয়ে নিলে
তো গাইস, বৌভাতের সমস্ত রিচুয়ালস হয়ে যাওয়ার পর আমি আর বোন খেতে এসেছিলাম দুপুরবেলায়। তো দেখো এই প্যান্ডেলেই রাত্রিবেলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এটা হচ্ছে মার মামাবাড়ির সামনে প্যান্ডেলটা করা হয়েছে। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়ার সময় ভিডিও আর আমি করিনি। তো দেখো ভালোই বড় ছিল জায়গাটা। তো গাইস, খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলার জন্য রেডি হয়ে নিলাম। তো দেখো রেডি হওয়ার পর আমি একা একা হাঁটছিলাম। তো তারপরে দেখো মা পুচকুটাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল, তার কারণ বোন হচ্ছে পুচকুটাকে খাইয়ে রেডি করবে, তো সেই কারণে। বৌভাতের ব্লগ আমি বেশি বড় দিতে পারিনি, তার জন্য আগে থেকেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো বউ রেডি হতে গিয়েছিল, তো রেডি হয়ে চলে এসছে, এখন যাচ্ছে সোজা প্যান্ডেলে। তো আমি এইদিকে অনেকক্ষণ ধরে মা বোনের জন্য অপেক্ষা করছিলাম, তো বোন পুচকুটাকে রেডি করাচ্ছিল বলে আমি প্যান্ডেলে চলে যাচ্ছি একা একাই। তো গাইস, আমি ব্লগে কথা বলেছিলাম কিন্তু এত সাউন্ড হচ্ছিল তো শোনা যাচ্ছিল না, তাই মিউট করে দিয়েছি। তো দেখো এটা একটা মাসি।
তাই না শুরু করে
এই তো ব্লগে নিচ্ছি। হ্যাঁ, ফুল আসছে না, আমি আজকে ট্রাই করছি। তখন তো এই মাসিটাকে তোমাদের দেখালাম, আর দেখো মা আর একটা মাসি, মানে এই মাসির ছোট বোন আর আমি।
এই যে এই যে
লালু একটু তাকাও। বাবা,
এই যে আমাদের একটা মাসিমণি, এই যে আমাদের মাসিমণি,
এই যে আমার নাতি পুতি দৈত্য পৈত্য, এই যে দাদার মেয়ে, আমাদের দুই মাসিমণি।
হয়ে গেছে, দাঁড়াও একটু জুম করে নি। হ্যাঁ হয়ে গেছে, দাঁড়াও এখনো যা একটু যা, দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ। তো গাইস দেখো বাবা যাচ্ছে। ফটো তুলছি না, ভিডিও করছি, ভিডিও করছি, ফটো তুলছি না, ভিডিও ভিডিও। যা যা যা। ও মা। তো গাইস আজকের মতো ভ্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভ্লগটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও। আর পারলে সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেটাও সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট সবাইকে।